নমস্কার বন্ধুরা, সুনিতার হেঁসেলে সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব আমি চিকেন কারি recipe. খুব সহজ পদ্ধতিতে আর খুব সুস্বাদু চিকেন কারি recipe আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য দেখুন, এখানে আমি কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। তেলের মধ্যে আমি ফোড়ন দিয়ে নেব। প্রথমেই ফোড়ন হিসাবে এখানে আমি দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর দিয়েছি সামান্য একটু গোটা জিরে। তারপরেই তেলের মধ্যে দিয়ে দিয়েছি আমি এখানে পরিমাণ মতো একটু হলুদ আর দিয়েছি এক চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি তেলের সঙ্গে। নেওয়ার পরেই এখানে আমি দুটো পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, সেই পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরেই এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু লঙ্কাটা ব্যবহার করবেন। এখানে আমি লঙ্কাগুলো চিড়েই ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু বেটেও ব্যবহার করতে পারেন। লঙ্কা দেওয়ার পরেই এখানে দিয়ে দিয়েছি একটা বড় সাইজের টমেটো, সেটাকেও আমি পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিয়েছি। টমেটোটাকে একটু মিশিয়ে নেওয়ার পরেই এর মধ্যে দিয়ে দিয়েছি এক চামচ রসুন বাটা। আদা আর রসুন বাটাটা দেওয়ার পরেই এখানে খুব ভালো করে একটু আদা আর রসুন বাটাটাকে একটু কষিয়ে নিয়েছি। যখন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে তখনই আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। এই জিরে আর ধনে গুঁড়ো দেওয়ার পরে কিন্তু মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন, মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। হালকা একটু জল দিয়ে দিয়ে আমি মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে খুব সুন্দরভাবে তেলটা ছেড়ে গেছে। এবার আমি এর মধ্যে ধুয়ে রাখা চিকেনের টুকরোগুলোকে দিয়ে দেব। দেখুন, চিকেনগুলোকে কিন্তু দিয়ে দিয়েছি। এবার এই চিকেনটাকে দেওয়ার পরেই মশলার সঙ্গে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, চিকেনটাকে কিন্তু মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরেই এর মধ্যে দিয়ে দেবো এবার আমি স্বাদ অনুযায়ী লবণ। এখানে আগে কিন্তু আমি লবণ ব্যবহার করিনি।
চিকেনটা দেওয়ার পরে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েই এখানে আমি স্বাদ অনুযায়ী লবণটা ব্যবহার করেছি। খুব ভালো করে লবণটা দেওয়ার পরেই মাংসের সঙ্গে কিন্তু মিশিয়ে নেব। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে কিন্তু খুব ভালো করে আমি মশলার সঙ্গে কষিয়ে নেব। এখানে আমি মিনিট পাঁচ সাতেক মতো ঢাকা দিয়ে নিয়েছিলাম। এবার ঢাকনাটা খুলে দেখে নেব। দেখুন ঢাকনাটা খুলে আমি চিকেনটাকে কিন্তু খুব ভালো করে একটু নাড়া দিয়ে নিয়েছি, যাতে তলায় লেগে না যায়। সেই কারণেই আমি এখানে পাঁচ থেকে সাত মিনিট পর পর আমি ঢাকনাটাকে খুলে আবারও একটু নাড়া দিয়ে আবার ঢাকা দিয়ে দিয়ে আমি মাংসটাকে কিন্তু কষিয়ে নেব। আবারও কিন্তু ঢাকনা খুলে একটু নাড়া দিয়ে নিয়েছি। দেখুন খুব ভালো করে কিন্তু আবারও মিশিয়ে নিয়েছি। মাংস কিন্তু এখনও আমাদের কষানো হয়নি। আবারও ঢাকা দিয়ে দেব আট থেকে দশ মিনিটের জন্য মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রেখে দেব। ফিরে এলাম প্রায় দশ মিনিট পরে। দেখুন চিকেন থেকে কিন্তু হালকা একটু জল ছেড়েছে, অনেকটাই জল ছেড়ে গেছে। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দেব কেটে রাখা আলু। বাঙালি কিন্তু আলু ছাড়া মাংসের ঝোল একেবারেই চলে না, সেই কারণেই এখানে আমি কয়েক পিস আলু দিয়ে দিয়েছি। খুব ভালো করে আলুটা দেওয়ার পরে মশলার সঙ্গে কিন্তু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি আলু দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু মাংসটাকে একটু কষিয়ে নেব। এখানে প্রায় সাত থেকে আট মিনিট সময় ধরে মাংসটাকে আমি একটু কষিয়ে নেব। দেখুন প্রায় সাত থেকে আট মিনিট সময় ধরে মাংসটাকে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরেই এখানে আমি ঝোলের জন্য দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। খুব বেশি কিন্তু জল দেব না, কেননা মাংসটাকে কিন্তু আমরা কষাতে কষাতেই অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, সেই কারণে এখানে খুব বেশি জল ব্যবহার করিনি। জলটা দেওয়ার পরে কিন্তু আমি ঢাকা দেব না। ঢাকা না দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি প্রায় দশ থেকে পনেরো মিনিট মতো। দেখুন এখানে আলু আর চিকেন কিন্তু খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে খুব ভালো করে আবারও কিন্তু একটু মিশিয়ে নেব। আর এই গরম মশলা গুঁড়ো দেওয়ার পরে কিন্তু মাংসটাকে আমি আরও চার থেকে পাঁচ মিনিট মতো একটু ফুটিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের চিকেন কারি।
এটা বানানো কিন্তু খুবই সহজ আর প্রত্যেকেই কিন্তু খুবই ভালো পারেন বানাতে। তবে আমি সাধারণত কিভাবে চিকেন কারি বানাই সেটাই আপনাদের সঙ্গে আজ শেয়ার করলাম। তাহলে বন্ধুরা, আমার এই চিকেন কারির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু ভাত, রুটি, পরোটা, লুচি সবারই সঙ্গে খুবই ভালো যায়। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।